আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী শিয়ালমারির হাট থেকে। এটি কিন্তু বিশাল বড় গরুর হাট। হাট সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার। আমরা আছি রোজার ভিতরে বৃহস্পতিবারের হাটে। আজ কিন্তু ২০ মার্চ ২০২৫। তো এই হাট থেকে আপনাদেরকে দেখাবো আমরা কিছু খামার উপযোগী লাল ষাঁড় বাছুর, লাল লাল বাছুর, শাহীওয়াল জাত। তো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে এই যে গরুগুলো, সেই তথ্যটা দিব। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু লাল বাছুর, লাল বাছুরের আমদানি হয়েছে, কিনা বেচা দরদাম চলছে। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটি জুড়ে। ভাই, তিনটা কি আপনার?
আমার ভাই
কোথা থেকে আসছেন?
এগুলো পাশের গ্রামের ভাই, সেনের দাদা।
পাশের গ্রামে বাসা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ওটা ভালো না দাদা,
খুব একটা ভালো না। কারণ কি আসলে?
আর বেচা কিনা নেই, সব বেশি খাদ্য খাবারের দাম বেশি, গরু বেচা কিনা হয় বলেন।
মানে গো খাদ্যের দামের কারণে গরুর বেচা কিনা নাই।
হ্যাঁ,
কতগুলো আছে আপনার গরু?
আমাদের এখানে এখানে তিনটে আছে, আর দেখেন এখানে পাঁচটা, পাঁচ তিন আটটা।
ও আচ্ছা আচ্ছা, এই আটটা গরু আপনাদের? আটটা গরুই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, হাট সেরা হাট সেরা গরু। তো এই যে এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে ৭৫,০০০ ভাই।
কি জাতের গরু?
এটা সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি শাহীওয়াল, ৭৫ চাচ্ছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু, একদম
এটা নিলে ৬৫,০০০ নেবো ভাই। বাসতে শেষতে যাইছে না কেন, নিলে ৬৫।
৬৫,০০০ নিলে ৬৫। আচ্ছা, এগুলো কোন জায়গার গরু ভাই?
এগুলো জয়পুর হাটের বাচ্চা ভাই।
জয়পুর হাটের বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে ২ নম্বর, এটা কত যাচ্ছেন?
ওটা ৭৬ ভাই।
৭৬। দেখতে পাচ্ছেন দর্শক, ৭৬,০০০ টাকা দাম চাচ্ছে এটা, একদম
এটা নিলে ভাই ৭০ নেবো, ৭০।
৭০। শুনলেন, এইটা নিলে ৭০,০০০ টাকা। তো বাছুর অনুযায়ী ভাই বাজার একটু বেশি মনে হচ্ছে না দাম?
দাম বেশি না ভাই, এই সব গরু কত করে বেচেছি, কিন্তু সেই বাজার এখন নেই, বাজার কম, ওই জন্য কমে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন, এই যে এটা কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি ৭২ ভাই।
৭২। দর্শক দেখতে পাচ্ছেন এটা ৭২। এগুলো কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল শাহীওয়াল ভাই, একের অরিজিনাল সাইজ করা।
অরিজিনাল শাহীওয়াল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল শাহীওয়াল।
আপনি কম্বল মাথা।
তো এটা কত হলে হবে?
এটা নিলে ৬৮,০০০ টাকা নেবো ভাই।
আর দরদাম না করলে
দর দাম যদি না করেন তাহলে ৬৫।
৬৫। শুনলেন, ৬৫ হলে হবে। আর এই দিকে আছে আরো পাঁচটা। এই যে প্রথমটা, এটা ছাপা, আপনারা দেখতে পাচ্ছেন, এটাই মনে হয় সবচেয়ে সুন্দর আপনাদের আটটার মধ্যে। কি জাত?
হ্যাঁ, ব্রাহ্ম জাত, ব্রাহ্ম ব্রাহ্ম
জি জি, ব্রাহ্মা কি পাওয়া যায় ভাই এখন?
হাই কুরাস।
ব্রাহ্মার কুরাস বলতেছে, ব্রাহ্মার কুরাস আপনারা দেখতে পাচ্ছেন।
পাকিস্তানে একবারে মেন বাজে অরিজিনাল পাকিস্তানি গরু এটি, 100 পাকিস্তানি গরু এটি একবারে যাবে।
জি জি, 100 পাকিস্তানি, 100% শাহীওয়াল বলতেছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে 100% শাহীওয়াল কিনা।
এই যে গলা ফাটা দেখেন সেই।
গরুর গলকম্বল, নাভি, মাথায় স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। খাচ্ছে তো ভাই?
হ্যাঁ চলে এলাম।
এটা কত চাচ্ছেন?
এটার দাম চা 82,
আর কিনা বেচা একদম 75 নেবে।
75 নেবো।
শুনলেন দর্শক, 75 নিবে। 2 নম্বরটা ভাই কি জাতের?
ও পাকিস্তান, সব পাকিস্তানি।
এটাও পাকিস্তানি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 68, 60,000,
আর দরদাম না করলে 60,000। শুনলেন, 60,000। এটা কত চাচ্ছেন?
82,
আর দরদাম না করলে 75।
75,
দর্শক 75 আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এইটা ভাই 100, এত কারণ কি ভাই?
110, 10। এ গোটা ভালো গরু ভাই।
ভালো গরু, মানে কি জাতের ভাই?
ও পাকিস্তানি।
এইটাও পাকিস্তানি। বেশ ভালো ভালো গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা দরদাম না করলে কত?
85,
85। শুনলেন, 85,000 টাকা হলে বিক্রি হবে। আর এই যে এটা ভাই, এটা কত?
70, 65।
আর দরদাম না করলে 65। শুনলেন, 65,000 টাকা হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখালাম 5টা খামার উপযোগী ষাঁড় বাছুর। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ থাকে না, দরদাম জানালাম।
আচ্ছা ভাই ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো। কাকা কতগুলো আছে
ছটা, এখন তিনটে, এখন চারটে, ওই যে চারটে।
এখানে? 3টা। আর 3টা কই? 4টা। তাহলে তো 7টা হয়ে গেল। 7 পিস দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু জানি দরদাম। এই যে প্রথম গরুটা, এটা কি জাতের?
এটা পাকিস্তান,
পাকিস্তানি। দেখতে পাচ্ছেন দর্শক পাকিস্তানি। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 52, কেনা বেচা 45 46 হলে বেচা।
আর কিনা বেচা? আচ্ছা আচ্ছা, 45-46 হলে বিক্রি হবে। 52 চাচ্ছে। এটা কত চাচ্ছেন?
ওটা 52,
এটাও 52। এটা কিনা বেচা?
ওটা 44 হলেই বেচা যাবে।
44। শুনলেন, 44 হলে বিক্রি করা যাবে, 44,000 টাকা। তো আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো ভালো।
হ্যাঁ ভালো। এদিকে আসেন, একটু কাছে আসেন, মহব্বত বাড়ুক। এটা কত চাচ্ছেন?
এটা 58,
হ্যাঁ 58। দর্শক 58,000 টাকা চাচ্ছে। এটা বিক্রি
এটা 52 হলেই বেচা যায়।
52 হলে বিক্রি করা যায়। শুনলেন। আর এই যে 4টা আছে, আচ্ছা আচ্ছা, এই যে এটা গাঢ় লাল, বেশ সুন্দর সুন্দর গরু।
হ্যাঁ,
এটা কত চাচ্ছেন?
এটা 55, 50,
কিনা বেচা 50। শুনলেন, 55 চাচ্ছে, 50 হলে হবে। এটা
এটা চাচ্ছি 60,
60,000। শুনলেন, এটা 60,000। এটা বিক্রি 58।
58 হলে বেচা যাবে।
পরেরটা
হ্যাঁ, এটা চাচ্ছি 55,
55। এটা বিক্রি
ও 45 46।
45-46। আচ্ছা, এগুলো আনুমানিক বয়স কত মাস কাকা?
ও মেলায় 1.5 বছর, 2 বছর, 2 বছর, 2 বছর হবে।
না না, এত হবে না তো, 2 বছর হলে তো প্রায় দাইতে যায়। এগুলো তো জাতের গরু, এত বেশি বয়স হবে না বাবা।
না না,
এই যে এটা কি জাত?
এইসব বাছুর 2 বছর। এটা পাকিস্তান,
পাকিস্তানি। দর্শক পাকিস্তানি। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 70,
বিক্রি
60 62।
60-62। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখালাম দর্শক 60টা ষাঁড় বাছুর।
এই যা বাদ দাও, তুমি যাও, তোমার কাছে তুমি করো।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন বেশ কিছু খামার উপযোগী গরু আপনাদেরকে দেখালাম। শিয়ালমারির হাট থেকে আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, দাম কিন্তু জানাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর কিনা বেচা চলছে। এটি বিশাল বড় গরুর হাট বন্ধুরা, শিয়ালমারি পশুর হাট। ভাই সবগুলো কি আপনাদের? কতগুলো আছে?
7টা।
7 পিস। দর্শক 7 পিস। এগুলো কি জাতের বাছুর ভাই?
শাওয়াল।
শাহীওয়াল। শুনলেন দর্শক বন্ধুরা, 7 পিস শাহীওয়াল জাতের গরু। তো এই যে ভাই প্রথম এদিকে আসেন, মহব্বত বাড়ুক, এই যে ছোট বাচ্চাটা, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই 52,
আর দরদাম না করলে এত টাকা ভাই?
45।
দেখতে পাচ্ছেন এই যে বাছুরটা, প্রথম যে বাছুরটা 45 হলে বিক্রি হবে 45। এটা কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 38, বিক্রি 30 32।
বিক্রি 30-32। শুনলেন দর্শক, 30-32। 3 নম্বরটা কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছে 48, কিনা বেচা 42 43।
কিনা বেচা 42-43 হলে হবে দর্শক, 42-43। আরে যে এটা কত?
ওটা দাম চাচ্ছে 55, ওটা 45 হলে হবে।
45 হলে হবে দর্শক, 55 চাচ্ছে এটা। আরে যে 5 নম্বর এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 65, কিনা বেচা 52 53 হলে দেওয়া যাবে।
কিনা বেচা সব কি শাহীওয়াল? এটা 52-53 হলে দেওয়া যাবে, আপনারা শুনলেন। এই যে এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 75, কিনা বেচা 65 হলে দেওয়া যাবে।
কিনা বেচা 65 হলে দেওয়া যাবে, শুনলেন 65। শেষের এটা,
এই কুড়াসটা এটা দাম চাচ্ছে 72।
এগুলো বয়স কত মাস করে?
এই আমরা জানি না কেন 5-6 মাস কেটে।
5 থেকে 6 মাস। দর্শক বন্ধুরা আপনারা শুনলেন, 5 থেকে 6 মাস। এটা কত হলে বিক্রি হবে?
এটা ওই 57 58।
57-58 হলে। শুনলেন দর্শক, 57-58 হলে আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো দাম জানাচ্ছি। সারি সারি গরু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরুর কিনা বেচা কিন্তু চলতেছে। ভাই এটা কত চাচ্ছেন? কি জাতের বাছুর?
সাইওয়াল পাকিস্তান।
শাহীওয়াল পাকিস্তানি। দর্শক 76,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বেশ সুন্দর একটা গরু। কত হলে হবে ভাই? 67-68। শুনলেন, 67-68 হলে এটা বিক্রি হবে। 2 নম্বরটা কত চাচ্ছেন?
কি দাম?
একই দাম। 3 নম্বরটা 92, বিক্রি
এটা 92, বিক্রি 80,000 হলে হবে।
80,000 হলে হবে। শুনলেন দর্শক, 80,000 হলে হবে। আপনারা দেখলেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। খামার উপযোগী ষাঁড় বাছুরের, শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর,
খরচ নিয়ে বেচবো।
গরুর কিনা বেচা চলছে, দরদাম চলছে। এই তিনটা আপনার?
কি জাতের বাছুর কাকা? পাকিস্তানি। এটা কত চাচ্ছেন?
ও বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলা যায় কারণ
এই যে প্রথম গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। এটা কত চাচ্ছেন?
86।
86 চাচ্ছেন। আনুমানিক বয়স কত মাস?
এই বছর পুদিন হচ্ছে, বছর এক বছর।
এক বছর পুরিনি। কত হলে আপনার নিয়ত আছে বিক্রির?
72।
72-73। শুনলেন, 72-73 হলে বিক্রির নিয়ত আছে। এটা কত চাচ্ছেন? একই দাম, কিনা বেচা নিয়ত 72-73। শুনলেন দর্শক, এটা 72-73। কি জাতের বাছুর এটা? এদিকে আসেন, দাঁড়াই থাকলে হবে। এটাও পাকিস্তানি। আর এই যে শেষের যে গরুটা, এটা কি জাত? পাকিস্তানি। কত চাচ্ছেন?
গরামি।
কত কিনা বেচা?
76। ও 72।
72-73। শুনলেন দর্শক, 72-73। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে এত সময় ধরে আমরা দেখালাম খামার উপযোগী ষাঁড় বাছুর, দরদাম জানালাম। শিয়ালমারির হাট থেকে, এটি বিশাল বড় ঐতিহাসিক হাট, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্রচুর কিন্তু গরুর আমদানি, গরুর কিনা বেচা চলছে, বিভিন্ন জাত, বিভিন্ন প্রকারের গরু।